মাছ কি অবস্থা? ইলিশ মাছের দাম কত করে এগুলা?
একের ভাই, একের। এটা 1800 পরে।
1800 টাকা কেজি। কতটুকু হবে সাইজ?
এটা 1 কেজি না বেশি।
বেশি হবে তাই না?
1200 টাকা কেজি আর 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আর পাঙাশ এটা কোন জায়গার?
পাঙাশ 1300।
বরিশালের না?
পদ্মার তাজা নড়তেছে। বরিশালের পাঙাশের দাম কম পাবেন।
এই করে বলতেছিল ভাই যেন মাছের দাম, এই জিয়াল মাছের দাম কেজি 1200 টাকা কেজি।
এগুলো 1200 টাকা কেজি।
এগুলো 1400 টাকা কেজি।
আর ওইটা কি মাগুর?
হ্যাঁ, মাগুর মাছ ওগুলো 1200, আর ছোটোগুলো আছে, এগুলো আছে 700 টাকা কেজি।
ওইটা কত করে? হ্যাঁ, এটা কোন জায়গার পাঙাশ এগুলা? বরিশালের। আচ্ছা আচ্ছা, বরিশালের পাঙাশ একটু দাম কম আছে। আমাদের আশপাশের পদ্মার পাঙাশের দাম মনে হয় একটু বেশি বেশি। হ্যালো, সবাইকে স্বাগতম। ফরিদপুর মাছ বাজার, হাজী শরীয়তুল্লাহ ফরিদপুর মাছ বাজার, হাজী শরীয়তুল্লাহ বাজারে মাছ বাজারে মাছের আমদানি কিন্তু হয়ে গেছে। মাছের আমদানি একটু কম, তবে আছে টুকটাক। আমি আপনাদেরকে একটু ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। এই যে দেখেন চাষের চিংড়ি আছে, কই, বিভিন্ন দামের। এ দাদা, এই কই কত করে এগুলা? 300 টাকা কেজি, বড় বড় সাইজের কই। আর এই পাবদা?
পাবদা 350 বেচতেছি, চিংড়ি 700, 650।
আচ্ছা, এইভাবে এই দামেই হচ্ছে এই চাষের। দেখেন অনেক রকমের মাছ। চিংড়ি মাছ কত করে ভাই? 800 টাকা। কোন জায়গাতে আছে এই মাছ? হ্যাঁ, খুলনার মাছ না? দেখেন, আর এখানে কাকা তো অনেক বড় বড় পাঙাশ নিয়ে হাজির। পাঙাশ কত করে বেচতেছেন?
এখানে বাইরে করে দেন 800 টাকা।
800 টাকা। এটা কতটুকু সাইজ হবে?
এটা আছে 8 কেজি, 8.5 কেজি, 11 কেজি।
এটা কোন জায়গার পাঙাশ এগুলা?
এটা বরিশালে।
বরিশালের। আচ্ছা আচ্ছা, বরিশালের পাঙাশ একটু দাম কম আছে। আমাদের আশপাশের পদ্মার পাঙাশের দাম মনে হয় একটু বেশি বেশি বেশি। এটা কি মাছ এটা? হ্যাঁ, সোনা পাতা কত করে?
সোনা পাতা, সোনা পাতা 200 টাকা।
200 টাকা কেজি। মাছ বাজারের চাষের মাছ আর বড় বড় পাঙাশ দেখা যাচ্ছে। ভাই, এই চাষের মাছগুলো কত করে? কাতল
এই বেশি 550, 500 টাকা কেজি,
500 টাকা কেজি। আর এই রুই
420, 450।
450। তো দেখেন এই যে পাঙাশ, পাঙাশ বোয়াল, কার এগুলো মাল?
আমার ভাই
কত করে বোয়াল?
বল 1200 টাকা কেজি আর 1100 টাকা কেজি।
1100 টাকা কেজি। আর পাঙাশ এটা কোন জায়গার?
পাঙাশ 1300।
বরিশালের না?
পদ্মার তাজা নড়তেছে। বরিশালের পাঙাশের দাম কম পাবেন, 700-700 টাকা কেজি।
এটা কোন জায়গার পাঙাশ?
আমাদের এই পদ্মার
কোন পদ্মার, মানে কোন পাশের? ফরিদপুরের না দৌলতদিয়ার?
দৌলত দেয়া, দৌলত দেয়া, দৌলত দেয়া, দৌলত দেয়া।
দৌলতদিয়ার, দৌলতদিয়ার। দৌলতদিয়া কে নিয়ে আসলো যা?
আর হচ্ছে দেখেন দেশি জিয়াল মাছ কত করে বলতেছে ভাই যেন মাছের দাম? এই জিয়াল মাছের দাম কেজি 1200 টাকা কেজি।
এগুলো 1200 টাকা কেজি।
এগুলো 1400 টাকা কেজি।
আর ওইটা কি মাগুর?
হ্যাঁ, মাগুর মাছ।
ওইটা কত করে?
ওগুলো 1200। আর ছোটোগুলো আছে, এগুলো আছে 700 টাকা কেজি।
হ্যাঁ, 700 টাকা কেজি। এগুলো চাষের নাকি দেশি মাছ এগুলো?
700 টাকা কেজি। সব দেশি মাছ, দেশি মাছ।
হ্যাঁ, হচ্ছে এগুলো কি মাছ ভাই? শিং মাছ, চাষের মাছ তাই না? চাষের মাছ কত করে? 450 টাকা কেজি। চিংড়ি, কই, চাষের পাঙাশ, আবার হচ্ছে নদীর পাঙাশ, বোয়াল, পাঙাশ মাছ প্রচুর ইদানিং। এগুলো নদীর মাছ। এই কত করে ভাগা বেচতেছো ভাই? এটা কত করে?
1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। আর এই চিংড়ি এটা 1600 টাকা।
চিংড়ি করে 1600 টাকা।
এগুলো কি নদী না? আর এই যে বোয়া, এই বাইলা কত করে কেজি? 1500 টাকা কেজি। এগুলো কি মাছ?
গ্লাস কাপ গ্লাস কাপের বাজার রুই মাছ ফেল।
এ কত করে দাম? দাম কত? 400 টাকা কেজি।
রিপোর্ট করতেছে অ্যাড আছে Alimuzzaman ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেনে না পারে না। কাকা কেমন আছেন? আপনারা আমি খুঁজতেছি। এই ইলিশ মাছ কি অবস্থা? ইলিশ মাছের দাম কত করে এগুলা?
একের ভাই, একের। এটা 1800 পরে।
1800 টাকা কেজি। কতটুকু হবে সাইজ?
এটা 1 কেজি না বেশি হবে না,
বেশি হবে তাই না? ওই 1 কেজির বেশি, দেখছেন? 1 কেজি 200 গ্রাম, 1800 টাকা কেজি। এই বরিশালের লোকাল এগুলা
হ্যাঁ বরিশাল লোকাল। এটা অরিজিনাল স্যার, এটা বরিশাল অরিজিনাল লোকাল মাল।
অরিজিনাল মাছ। আমি আপনার খুঁজতেছি। তা মাছ তো খালি আজকে ইলিশ কে, অন্য মাছ নাই আজকে?
এগুলো 900 গ্রাম 1 পিস সাইজ, এগুলো 1600 পরে।
আপনি আর অন্য মাছ নাই আজকে ইলিশ ছাড়া? হ্যাঁ, পাঙাশ।
পাঙাশ আছে।
পাঙাশ এটা কয় টাকা করে বেচতেছে? 12 কেজি 1200 টাকা কেজি, 900 টাকা কেজি। এটা কি বরিশালের নাকি? বরিশালের, এর জন্য দাম কম আছে। ঠিক আছে, ঠিক আছে কাকা।
ভালো আছে।
হ্যাঁ আছে আছে। বিভিন্ন মাছ পাওয়া যাচ্ছে তো মাছ বাজারে। তো মাছের আমদানি একটু কম মনে হলো, তো আছে টুকটাক মাছ আছে। যারা ফরিদপুরে মাছ কিনবেন বড় বাজারে, এখানে আসলে মাছ কিনতে পারবেন, সব ধরনের মাছই পাওয়া যায়। তবে একটু দামের কমতি আছে আর কি, মানে বাড়তি আছে, একটু দাম বাড়তি অন্যান্য গ্রামগঞ্জের বাজারের থেকে এখানকার মাছের দাম একটু বাড়তি থাকবে। স্বাভাবিক, শহরে ক্যারিং কস্ট আছে, খরচ বেশি, খাজনা বেশি। সবাইকে ধন্যবাদ, পেজের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।